পিটিয়ে খুন বারুইপুরে বিজেপির বুথ সভাপতি। বারুইপুরে পনেরো নম্বর ওয়ার্ডের বিজেপির ওয়ার্ড বুথ সভাপতি খুন খুন রাজীব বিশ্বাস। বিজেপির বারুইপুর মিউনিসিপ্যালিটির পনেরো নম্বর ওয়ার্ডের একশো উনত্রিশ নম্বর বুথের সভাপতি। বিজেপির অভিযোগ, আটই অগাস্ট রাতে বিজেপি পার্টি করার অপরাধে রাজীবকে তার বাড়িতে প্রচণ্ডভাবে মারধর করে এবং মাথায় মেরে ফাটিয়ে দেওয়া হয় ও ধারালো অস্ত্র দিয়ে তার শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে। চিকিৎসা না করিয়ে বাড়িতে অচেতন অবস্থায় ফেলে রাখে এবং গত ইংরেজি নয় আগস্ট রাজীব মারা যাওয়ার পর তাকে মৃত অবস্থায় বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে পোস্টমর্টেম পাঠায় বারুইপুর থানার পুলিশ। অভিযোগ, রাজীব বিশ্বাস বাবা নিতাই বিশ্বাস, ছোট ছেলে সন্দীপ বিশ্বাসের বিরুদ্ধে। বারুইপুর পশ্চিম এক নম্বর মণ্ডল বিজেপি সভাপতি গৌতম চক্রবর্তীর অভিযোগে বাবা ও ছোট ভাই তৃণমূলের সক্রিয় কর্মী ছিলেন। যদিও পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অর্চনা মল্লিক বলেন, এই ঘটনায় তৃণমূলের কোনো যোগ নেই, পারিবারিক বিষয়।
দেখুন, আট তারিখ রাত্রিবেলা মানে মধ্যরাত একটা থেকে রাত সাড়ে তিনটে অবধি আমাদের একশো উনত্রিশ নম্বরের বুথ সভাপতি রাজীব বিশ্বাসকে পিটিয়ে তার নিজের বাড়িতে খুন করে এবং সেই বডিটাকে তার বাড়িতেই রেখে দেয়। পরের দিন ন তারিখে রাত্রিবেলা একটা অ্যাম্বুলেন্স এনে, ঘেরা অ্যাম্বুলেন্স এনে তাকে বারুইপুর হসপিটালে নিয়ে যাওয়া। যারা করেছে এই ঘটনাটা তারা বারুইপুর হসপিটালের তৃণমূল ইউনিয়নের অ্যাম্বুলেন্স ইউনিয়নের সঙ্গে যুক্ত, তৃণমূলের নেতাকর্মীরা জড়িত। আমরা খবর পাই, আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এই দেখুন আপনাদের একটা ছবি দেখাই, এটা ন তারিখ রাত্রিবেলায় আমরা বারুইপুর হসপিটালের রাত দেড়টার ফুটেজ। সঙ্গে সঙ্গে আমরা আধিকারিকদের জানাই যাতে বডিটা না বেরোয়, তারা আটকে দেয়। পরের দিন সকাল নটায় আমরা মাননীয় আধিকারিক বারুইপুর থানাকে ইনফর্ম করি। করার পর উনি বডিটাকে আটকায়। আমাদের নিজস্ব কার্যকর্তারা, আমাদের যুব মোর্চার সভাপতি মলয় চ্যাটার্জি বারুইপুর হাসপাতালে পৌঁছে যায় নটায়। তারপর সেই ছেলেটির দেহ আমরা পোস্টমর্টমে পাঠাই। একটা নৃশংসভাবে একটা বাইশ বছরের ছেলেকে বিজেপি করার অপরাধে এবং একটা অসাধু প্রমোটার চক্র তার সম্পত্তিটাকে নেবে বলে, যার মধ্যে বারুইপুরের তৃণমূল নেতা, প্রভাবশালী নেতা এবং তার ছেলে জড়িত। আমরা সম্পূর্ণ বিষয়টা জানিয়ে বারুইপুর থানায় কালকের মেলের মাধ্যমে প্রথমে এফআইআরটা করি এসপি সাউথ চব্বিশ পরগনা এবং ডিজিপি বেঙ্গল। আজকের আমাদের সঙ্গে রাজ্য কমিটির সভাপতি মাননীয় উত্তম কর মহাশয় আছে এবং আমাদের যুব মোর্চার সভাপতি মলয় চ্যাটার্জি, আমরা সবাই মিলে বারুইপুর থানার আধিকারিককে এসে এফআইআরটা জমা দিই। একটা ইউডি কেস স্টার্ট হয়েছে, এটা ইউডি কেস নাম্বার উনি আমাদের দিয়েছেন। উনি আশ্বস্ত করেছেন যে সাত দিনের মধ্যে পোস্টমর্টম রিপোর্টটা নিয়ে আসার পর আমরা যাদের যাদের বলেছি তাদেরকে গ্রেপ্তার করবেন এবং আমরা বিচার পাবো, এটা উনি আমাদের আশ্বস্ত করেছেন।
কারণ কি খুনের কারণ কি?
দেখুন, কারণটা হচ্ছে প্রথম কথা, ছেলেটি বিজেপি করে, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে তার জমিটা কিভাবে নেওয়া যায়, তার জমিটা কিভাবে নিয়ে প্রমোটিং করা যায়, এটা হচ্ছে দু নম্বর কারণ। ঠিক আছে?
আপনার নাম?
অ্যাডভোকেট গৌতম চক্রবর্তী, বারুইপুর পশ্চিম এক নম্বর মন্ডল বিজেপির সভাপতি। আর একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, এই ঘটনাটা হওয়ার সঙ্গে সঙ্গে আমরা মাননীয় বিরোধী দলনেতা এবং শঙ্কুদেব পান্ডা মহাশয়ের সঙ্গে যোগাযোগ করি। কালকে সারাদিন ওনাদের অফিস থেকে যোগাযোগ করে যাবতীয় মেল কমপ্লেন লজ করা, ওনারা আমাদের সহযোগিতা করেছে। ওনাদের মূল বক্তব্য যে আমাদের বিজেপির একটা নিচুতলার কর্মী থেকে ওপরতলার কর্মী অবধি কোনো বিপদে পড়লে তারা সঙ্গে আছে, একটা পরিবার আমরা, আমরা এর ন্যায় বিচার পাবো। বিরোধী দলনেতা আমাদের আশ্বস্ত করেছে।
কান্নার আওয়াজ পেয়েছি, কিন্তু কে কাকে মারছে দেখতে পাইনি।
মানে
রাত দুপুরে হয়েছে তো।
কার কান্নার আওয়াজ পেয়েছেন?
একটা ছেলের।
ছেলেটাকে চেনেন না?
হ্যাঁ, ছেলে চিনি, ওর নিতাইয়েরই ছেলে।
কি নাম কি যে যার কান্নার আওয়াজ পেয়ে?
নিতাইয়ের ছেলের নাম রাজীব। গোপাল বলে, গোপাল বলে সবাই ডাকে।
মানে
মারধর করা হচ্ছিল?
হ্যাঁ, মারের আওয়াজ পাচ্ছিলাম।
হুম, কটা নাগাদ?
আচ্ছা,
ওই দেড়টা দুটো এরম হবে হয়তো
রাত?
রাত্রে।
রাতে।
আপনারা কেউ যাননি, বাইরে যাননি?
না, আমাদের সাথে কে, সারা পাড়ার লোকের সাথে ওদের কারোর হয় না।
আ
আর এটা এটা প্রায় দিন হয় বলে তো, প্রায় দিন মারছে, প্রায় দিন কান্নার আওয়াজ হচ্ছে, প্রায় দিন রোজ মদ খাচ্ছে বাড়িতে, এসব করে বলে আমরা ওদিকে আর কি কেউ যাই না।
রাজীবকে কি প্রায় দিন মারতো?
সেটা জানি না। হ্যাঁ, মাঝে সাঝেই শুনতে পেতাম।
মানে কি কি কারণ আপনারা জানতেন না?
না,
আ এরা ক- কবে থেকে বাড়িতে নেই?
কালকে রাতে ছিল, কিন্তু আজকে সকাল থেকে কাউকে দেখতে পাইনি।
বাড়িতে কে কে থাকতো?
ওই বাপ বেটা, দুটো ছেলে আর বাপ।
জমিটা কি কোনো বিক্রি টিক্রির কোনো খবর টবর শুনেছেন? ওই জমিটা বিক্রি কোনো প্রমোটার টমোটার আসতে দেখেছেন বাড়িতে?
না, আসতে দেখি, কিন্তু ফাইনাল কিছু জানি না।
কাদের আসতে দেখেছেন?
তাদের আমরা চিনি না,
মানে তার কি মানে কি করে তারা?
তাও চিনি না। ওই বিক্রি কিনবে বলে দেখতে আসে এমনি।
মানে প্রমোটাররাই আসতো?
হ্যাঁ হ্যাঁ, সেটা প্রমোটার কিনাও আবার আমি চিনি না তাদের। দেখি কিছু লোক, বাইরের লোক আসলো, দেখলো, চলে গেল।
বাইরের লোক আসতো তারা?
হুম,
জমিটা দেখ
মারা গিয়ে
হ্যাঁ,
মানে জ- জমিটা কি মাপজোক টাপজোক কিছু হচ্ছিল?
না দেখিনি, সেটা হয়নি।
মারধর মারধর করা হচ্ছিল, আপনারা কেউ কিছু বলেননি? না এটা প্রতি
না না না, আমাদের সাথে ওদের হয় না, রিলেশন নেই। আর মারধরটা প্রায় সময় হয় বলে, প্রায় সময় বাড়িতে মদ খাচ্ছে, প্রায় সময় এরম হচ্ছে।
আর তারপর থেকে আর কোনো খোঁজ পেয়েছেন?
না,
সেদিনকে রাতের পর থেকে কিছু শুনেছেন যে মারা গেছে শুনেছেন?
মারা মারা গিয়েছে?
হ্যাঁ, মারা গেছে শুনেছি।
কি আশঙ্কা করছেন, ওই মারধরের ফলে মারা যেতে পারে?
সেটা কে কাকে মারছে রাতে তো দেখতেও পাইনি তো না।
কেন এ করছো তুমি তো সবই পরিষ্কার বলছে মাঝখান থেকে, তুমি তাহলে বলো, নাহলে ওনাকে বলতে দাও, নাহলে বারণ করে দাও বলতে।
না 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 যে এই না, আমরা হচ্ছে গিয়ে দেখিনি, দেখুন রাত দুটোর সময় হয়েছে, আমরা দেখিনি
না না,
হুম।
প্রথম কথা, আওয়াজটা পেয়েছি।
আওয়াজ পেয়েছেন বলেছে মারা গেছে, তারপরেও তুমি মাঝখান থেকে কনফিউশন
না না
আ ঠিক আছে।
কনফিউজ করছো না ঠিক আছে।
আ আ আপনি প্রতিবেশী তো পাশে।
ওটা করেছে সেটাই। হ্যাঁ, আমার বন্দনা নাম,
কি নাম আপনার? বর্ণ বর্ণ বিশ্বাস।
বন্দনা বিশ্বাস।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম ওই তো উকিলপাড়া, মণ্ডলপাড়া।
আচ্ছা, আপনি যেটা বলছিলেন মানে বাবাই।
একটা ছেলেকে পিটিয়ে খুনের অভিযোগ কি পেয়েছেন আপনি এখনো পর্যন্ত?
এটা সম্পূর্ণ আমাদের ওদের পারিবারিক ব্যাপার। এটা আমরা পুলিশ প্রশাসনকে জানানোর পরে পুলিশ প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবে।
বিজেপির তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে যারা মেরেছে, তার অভিযুক্ত তার ভাই এবং বাবা, তারা সক্রিয় তৃণমূল কংগ্রেস করে।
এটা আমার জানা নেই,
রাজীব কি কোনো রাজনৈতিক দল করতো জানেন? কোনো রাজনৈতিক দলের সমর্থক ছিল?
সেটাও আমরা বলতে পারবো না ঠিকঠাক করে, কারণ ওরা ওইভাবে থাকে তো, ওদের সঙ্গে কারোর সঙ্গে পাড়ার সম্পর্কও নেই, কিছুই নেই, ওই জন্য সে ব্যাপারে আমি বলতে পারবো না কিছু।
হুম। আপনার কাছে কি অভিযোগ আছে?
আচ্ছা, ওই বাড়িটা কি বিক্রি টিক্রি হওয়ার কোনো রকম খবর শুনেছিলেন? ওদের জমিটা বিক্রি হওয়ার,
না না, সেরকম কোনো খবর শুনিনি।
মানে কোনো প্রমোটার চক্র জড়িয়ে আছে এরকম কিছু?
না না না,
আপনার কাছে কি খবর এসেছিল?
আমার কাছে অনেক রাতে তখন ওরা এলো, এসে বলছে আমার এরকম ভাই, ও ওই সন্দীপের দাদা, ওই ওর ভাই এসেছিলো, মানে নিতাইয়ের ছেলে এসেছিলো, আর ওর সঙ্গে একটা বন্ধু এসেছিলো, আর ওর মাসির মনে হচ্ছে মেয়ে আর একজনকে এসেছিলো।
কারা এসেছিল?
ওরা এসে বলছে দিদি আমাদের এই এই ব্যাপার, এরকম তো মারা গেছে না কি হয়েছে বুঝতে পারছি না, নড়াচড়া করছে না। তাই আমি বললাম যে দেখুন আমি তো ডাক্তার নই, আপনারা হসপিটালে নিয়ে যান, ওখানে ডাক্তাররা দেখে যা বলবে সে সেই মতন তারা ব্যবস্থা নেবে।
আপনার কি কোথাও ডাউট হয়েছিল যে অন্য কোনোভাবে মৃত্যু হয়েছে? না, আপনার কাছে কি ডেথ সার্টিফিকেট বা অন্য কিছুর জন্য এসেছিল মনে হয়?
না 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 না, তার জন্য নয়, তার জন্য
আপনি এখন কি চাইছেন? মানে
আমি চাইছি যে যদি অপরাধ করে থাকে তাহলে নিশ্চয়ই তাদের শাস্তি হওয়া উচিত, এটাই আমি আশা করি।
আপনার নাম আর ডেজিগনেশন।
আমি আমার নাম হচ্ছে অর্চনা মল্লিক, আমি পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।